অবশেষে গত 28শে সেপ্টেম্বর শনিবার রাতে বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ BCCI। আগামী দিনের 8টি টেস্ট ম্যাচের কথা মাথায় রেখে বর্তমান টেস্ট দলের কোনো খেলোয়াড়কেই এই টি-20 সিরিজে রাখা হয়নি। ফলে বেশ কিছু জায়গায় কারা খেলতে পারবেন তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা। ভারতকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব, তিনি নামবেন 3 নম্বরে। শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ গাইকোয়াড় কেউ দলে না থাকায় ওপেনিংয়ে একটি জায়গা ফাঁকা রয়েছে। অভিষেক শর্মার সঙ্গে দেখা যাবে সঞ্জু স্যামসনকে। শ্রীলঙ্কা সিরিজে ব্যর্থ হবার পর তার কাছে আরও একটি সুযোগ। রিয়ান পরাগ, হার্দিক পান্ডিয়া এবং রিঙ্কু সিং খেলবেন যথাক্রমে 4, 5 এবং 6 নম্বরে। দ্বিতীয় পেসার অলরাউন্ডার হিসাবে শিবম দুবে না নীতিশ রেড্ডিকে খেলানো হবে সেদিকে নজর থাকবে ক্রিকেট প্রেমিকদের। অভিজ্ঞ শিবম দুবেই এগিয়ে থাকবেন বলে মনে করছেন ক্রিকেট মহলের এক অংশ। পরীক্ষা নিরীক্ষা করতে চাইলে নীতিশকে খেলানো হতে পারে। স্পিনার হিসাবে ওয়াশিংটন সুন্দর এবং রবি বিষ্ণুই জায়গা প্রায় পাকা। পেস বিভাগে নেতৃত্বে রয়েছেন অর্শদীপ সিং। দ্বিতীয় পেসার হিসাবে মায়াঙ্ক যাদব না হর্ষিত রানা খেলবেন সেদিকে নজর থাকবে। ভারতীয় দলের হয়ে অভিষেকের সুযোগ রয়েছে মায়াঙ্কের সামনে। যেহেতু ভারত 3টি ম্যাচ খেলবে তাই ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে পারেন কোচ গৌতম গম্ভীর। 3টি ম্যাচ হবে 6, 9 এবং 12ই অক্টোবর, যথাক্রমে গোয়ালিয়র, দিল্লি এবং হায়দ্রাবাদে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।